পারবানি না তারা পারবো ভিডিও হয়ে রাখি দিবা।
দেন চাপ চালু করছে, চাপ চালু করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আসল পিটার হাস। হ্যাঁ, এটা হলো আসল পিটার হাস। আরে এটাতে দিল্লিতে এমন যে মাইর দিছে গণতন্ত্র বাকশালতন্ত্র, এটা এখন আমি ছাড়ি দিব অতিথি পাখি। এ নিজে আমরা বাংলাদেশের কথা কয়, স্বাধীন নাই আমরা, আমরা আটকে রাখছে, আমরা বন্দি। আরে আমার মন মাতানো দেশ এটা হয়ে যাচ্ছে, গণতন্ত্র কথা কইতে কইতে এটা হয়ে গেছে নিঃশেষ। এ হারে এটা হইল পিটার হাস। হ্যাঁ হ্যাঁ, আরে আমার, হ্যাঁ, আরে করুণ সুর, পিটার হাসে করুণ সুর। দিল্লি আমাদের বাংলাদেশে এটাতে মনে হয় কথা কইতে দেন, আমরা গণতন্ত্র লাই কথা হয় না নিবা। আরে পিটার হাসের করুণ সুর, হ্যাঁ,
করুন সুর,
পিটার হাসের করুণ সুর। গণতন্ত্র বহু দূর, হ্যাঁ, গণতন্ত্র বহু দূর, গণতন্ত্র এখন হয়ে গেছে বহু দূর। হ্যাঁ,
লামাই দিয়ে ডাকে চাপ ওখানে ধরো।
এইটা হইলো পিটার হাস। পিটার হাস আমরা অতিথি আছেন না, মার্কিন রাষ্ট্রদূত। এটা দিল্লিতে নিয়ে এমন মাথা মগজুলে হয়ে দিছে। ও দেখো এটাতে মাথা এখন গণতন্ত্রের কথা হয় না, এটা করুণ সুরে ডাকে পিটার হাস। যার নাম তোমরা গ্রামে বুঝতে নাই, এটা পিটার হাস।
এটা ডাক।
আরে এটা ডাক ডাকে এখানে, এটা গণতন্ত্র ডাকে, ডাক ডাকে।
আমি ডাক, আমি কই ডাক হুম
হুম,
এটা ডাক।
এটাতে কি করা যায় কৌশান সারি দে।
সারি দি উড়াল দিলেন।
আরে নো, আহারে ও পিটার হাস, তোমার আমি এখন অবমুক্ত করিয়া দিতাম তাই তুমি বাংলাদেশের মানুষের পক্ষে কি গান গাও। আহারে আহারে, সাইডু সাইডু তোমারে, তুমি বাংলাদেশে আইছো, তোমার আমরা আহারে কিতা কয় কয় গণতন্ত্র গণতন্ত্র মুক্তি পাক, বাকশাল নিপাত যাক, বাকশাল কি বাকশাল নিপাত যাক, সাতই জানুয়ারী আসছে, হবে সুষ্ঠু নির্বাচন। হ্যাঁ, কিতা কয়, হবে কি সুষ্ঠু নির্বাচন না আবার বাংলাদেশের গণতন্ত্র হয়ে যাবে মরণ? কিতা? হ্যাঁ, আরে কিতা কয়, আহারে ও মনে হয় ইন্ডিয়া আটকাই রাখি দিছে, গণতন্ত্র কথা কইতে দেয় না। দিল্লি, হ্যাঁ, পেন্টাগন কয় গুজরাটের সুরাট। আহারে আহারে, আমরা ছাড়ি দে। পিটার হাস, তুমি বাংলাদেশের নিয়া তোমরা চতুর্দিকে ঘুরো, বাংলাদেশের গণতন্ত্রের কথা হো, উড়াল দিয়ে যাও, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে।
উনষাট ষাট।
আহারে আহারে, ও পিটার হাস, কি দেখো আমরা পক্ষে খো, গণতন্ত্রের কথা খো। হ্যাঁ।
তুমি মনে হয় ভারতে দেখার পড়ে গেছো বন্দি। হ্যাঁ, তোমরা কি ইয়র জালে সন্ধি? হ্যাঁ, হাসিনা করেছে, হাসিনা করেছে ভারতের লগে সন্ধি, যে কোনোভাবে ক্ষমতা থাকতে চায়। হায় রে আমার পিটার হাস, আসো আমরা বাংলাদেশের ষোলো কোটি জনগণ আসি তোমার সাথে, আসি নিবা ষোলো কোটি জনগণ আসি তোমার সাথে। ও পিটার হাস, হ্যাঁ তোমাদের যাও মুক্ত করে দিলাম, যাও বিসমিল্লাহ। তুমি গণতন্ত্র, তুমি আমেরিকা উড়িয়ে যাও, বাংলাদেশে থাকো, আমরা পক্ষে কথা হো।
ঘুরে
আরে ও পিটার হাস, আ পিটার হাস, তোমার কে আটকে রাখবো জালে বন্দি? ও পিটার হাস, হ্যাঁ হ্যাঁ ও সাইডে যাও, আল্লাহ তুমি যাও, তুমি বাংলাদেশের গণতন্ত্র আগে দেও মুক্তি, তারপরে তোমার আমরা দেশটাতে মুক্তি হইয়া দেও, তারপর তুমি উড়িয়া যাও, যাও।
বন্ধ হয়।
হুম আহা রে, ধন্যবাদ।
Rinata ironia.
আসসালামু আলাইকুম। আসেন আদার নির্বাচন আমরা মুক্ত হোক, বাংলাদেশের সিলেকশন হোক না, বাকশাল মুক্ত বাংলাদেশ। হায় রে পিটার হাস, ইস আহা রে, সাইডে সাইডে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাও তুমি, আমরা দেশ থাকো, নির্বিঘ্নে উড়ে দেও, আমরা রে নিয়া বিশ্বে আমরা রে উড়াল দিতে দেও, বাংলাদেশের যাতে দিল্লি বান্ধে বাধা না করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ও হারে পিটার হাস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধ হয় দিলে।
নো।